আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? দেখেন বোন, আপনাদের জন্য কি অফার নিয়ে আসছি। দেখেন আজকে সব দামি শাড়ির মধ্যে অফার দিব, যেগুলো ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকা দামের পার্টির শাড়ি, সেই পার্টির শাড়িগুলোর মধ্যে অফার দিব আপনাদেরকে। এই শাড়িগুলো কিন্তু আপনি নিজেরও জানেন যে এখন যদি আপনি বর্তমান কিন্তু দেশের পরিস্থিতি ভালো না, তবুও আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। রোডঘাট ফাঁকা আছে, ক্লিয়ার আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সবাই কিন্তু এখনও দেখেন যে ভিডিও কিন্তু খুবই কম করছে, কারণ ইন্ডিয়া থেকে কেউ শাড়ি আনছে না, কিন্তু আমরা নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। এবং এই দামি পার্টি শাড়িগুলো যেগুলোর প্রাইস ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকা হওয়া উচিত, সেই শাড়িগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ২৫০০ টাকায়। যেটা ভাল লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমরা দেখানো স্টার্ট করে দিই এক এক করে। খুলো শাড়িটা, দেখেন কত সুন্দর শাড়িটা বোন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স এবং রিয়েল স্টোনে কাজ করা আছে, পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং রিয়েল স্টোনে কাজ করা। এটা লাক্সারি শিফন, পিওর লাক্সারি শিফনের মধ্যে শাড়িটা। এটা একটা দামি পার্টি শাড়ি, আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে সিকোয়েন্সের গ্লেজটা দেখেন, এটা অনেক দামি শাড়ি, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ২৫০০ টাকা অফারে। আরেকটা দেখাও, ঝটপট খুলো খুলো, একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইনটেক, ইন্ডিয়া থেকে আসছে আর আপনাদেরকে আমরা অফার দিয়ে দিচ্ছি ভিডিও করে ইনশাল্লাহ। আমার বোনরা ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন আর দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা কিন্তু সেই, এটা কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার বোন, এত সুন্দর কালারটা, এত সুন্দর একটা কালার। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, চিকন পাড়ের মধ্যে অল ওভার কাজ, অল ওভার ফুল বডিতে কাজ করা। এই শাড়িটার প্রাইসও ২৫০০ টাকা অফার। দাও একটা দাও, ২৫০০ টাকা অফার। এটা প্রত্যেকটা ৫,০০০, ৬,০০০ টাকা দামের শাড়ি, কারণ এগুলো হচ্ছে রিয়েল স্টোনের কাজ। খুলো খুলো, হ্যাঁ খুলো, এই তো সুন্দর, এভাবেই খুলো, ঠিক আছে। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন। দেখেন বোন, এই যে স্টোনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের, একদম অরিজিনাল এডি স্টোন যেটাকে বলা হয়, রিয়েল স্টোন যেটাকে বলা হয়। এই স্টোনের শাড়িটা দিচ্ছি আপনাদেরকে ২৫০০ টাকা। দেখেন তো এই শাড়ি কি কেউ ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা নিচে সেল করবে? কিন্তু আমরা দিচ্ছি প্রত্যেকটা ইনটেক শাড়ি দিচ্ছি আপনাদেরকে কম প্রাইসে, ইন্ডিয়া থেকে আসছে আর সাথে সাথে অফার পেয়ে যাচ্ছেন। খুলো, জলদি খুলো, হ্যাঁ এক পাটে খুলো, এটা আসল ধরো, হ্যাঁ ঠিক আছে, সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট। কি দিলাম, হ্যাঁ বিয়ে শাদী উপলক্ষে, পার্টি উপলক্ষে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি দামি দামি পার্টি শাড়ি মাত্র ২৫০০। এটা আবার শিফন কাপড়, খুলো এটা, এটা মসলিনের মধ্যে কাপড়টা সেই, এটা সেই গর্জিয়াস রে। এই শাড়িটার দাম ১০,০০০ টাকা হওয়া উচিত, এত সুন্দর শাড়ি এটা, এত সুন্দর শাড়ি এটা ১০,০০০ টাকা হওয়া উচিত, কিন্তু দিয়ে দিলাম মাত্র ২৫০০ টাকা। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস। দেখেন পাড়, দেখেন পাড়ের কাজটা দেখেন এবং পুরোটা বডির কাজটা দেখেন বোন, এত অস্থির একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও ২৫০০ টাকা দিয়ে দিলাম। আরেকটা দাও, এটা মসলিন কাপড়ের মধ্যে, সব ইন্ডিয়ান পার্টি শাড়ি, দামি দামি ইন্ডিয়ান পার্টি শাড়ি। হলো এটা অ্যাশ কালার, রিয়েল স্টোনের, যে খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি। ওহো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, সেই লেভেলের সুন্দর। আপনারা অবশ্যই দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আর যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলেন। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার, ভিডিওর ক্যাপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। এবং আমাদের দোকানের ঠিকানাও দেওয়া আছে। ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা পূর্ণিমা শাড়ি। আর যেটা ভালো লাগবে জলদি অর্ডার করে ফেলবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন, নাম্বার দেওয়া আছে। এটা কিন্তু সেই বোন, এটা আরও গর্জিয়াস শাড়ি, দেখছেন? এটার প্রাইসও 2500 টাকা। আরেকটা দেখাও, আরেকটা দেখাও, মাত্র 2500 টাকা। খুলো, এটা লেমন কালার, খুলো, এটা লেমন কালার, জলদি খুলো। সব শাড়ি সুন্দর, এটা ডিজাইনটাও আলাদা, ডিজাইনটাও আলাদা এটা, মাশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইন এটা, দেখেন ডিজাইনটা খেয়াল করেন কত সুন্দর ডিজাইন। মাত্র 2500, লেমন কালারের মধ্যে। দাও একটা দাও, মাত্র 2500 টাকা। খুলো, একের পর এক খুলো, অভাব নাই শাড়ি, কত হাজার পিস লাগবে, লক্ষ পিস লাগবে। এটা ash colour, deep ash, deep ash colour, মাত্র 2500। এভাবেই খুলো, ধরো, এই যে সুন্দর অল ওভার শাড়িতে কাজ আর কাজ, দেখছেন? কাজের কোনো শেষ আছে? পুরো শাড়িতেই কাজ। এটা দামি শাড়ি বোন, এগুলো মনে করতে হবে দাম 10,000, কিন্তু দিচ্ছি মাত্র 2500 টাকাতে, 2500 টাকাতে। দাও একটা, দাও একটা খুলে, এই তো সুন্দর, এই সেটাও সুন্দর। এটা শিফন কাপড় এবং লেমন কালার, শিফনের মধ্যে লেমন কালার, ডিজাইনটা আলাদা, অল ওভার কাজ, সিকোয়েন্সের কাজ, খুবই অস্থির একটা শাড়ি। আঁচল ধরো, আঁচল, এই যে শাড়িটা খুবই সুন্দর শাড়ি, ফুল বডিতে কাজ করা আছে। এই শাড়িটার প্রাইসও দিলাম মাত্র 2500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।